সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুরূদ পড়লে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
আরো জোরে বলুন, দুরূদ পড়লে ভালো লাগে নাকি খারাপ লাগে?
ভালো লাগে।
যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, সকলের কাছে আমার অনুরোধ থাকবে, এই জান্নাতের বাগানে এসে আমার নবীর উপর দুরূদ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্না শব্দটা হলো নিশ্চয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, মালাইকা ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দুরূদ পড়েন। দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহ হুকুমকে অমান্য করে, দুনিয়ার সমস্ত মানুষ যদি আমার আল্লাহকে অমান্য করে, আল্লাহ একটু রাগান্বিত হবেন না। আল্লাহ তো রহিম আর রহমান, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করে দিবে। কিন্তু আমার নবীর উপর যদি দুরূদ না পড়েন, আর আমার নবীকে যদি নিজের জানের চাইতে বেশি ভালো না বাসেন, তাইলে আমার আল্লাহ আপনাকে জাহান্নামের মধ্যে দিতে দ্বিধাবোধ করবে না, ঠিক কিনা বলুন? এই জন্য আমার নবীর উপর দুরূদ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? নবীর উপর দুরূদ পড়লে আমার নবী বলেন, যেই ব্যক্তি আমি নবীর উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টা নেকি দিবে। শুধু তাই নয়, দুনিয়াতে আপনি অনেক কাজ করবেন, কিন্তু আল্লাহ রহমতের নজরে আপনার দিকে নাও তাকাতে পারে। আপনি যদি আমার নবীর উপর একবার দুরূদ পড়েন, তাইলে আমার আল্লাহ আপনার দিকে 10 বার রহমতের নজরে তাকাবে। সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ পড়ার দরকার আছে না নাই? একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা শাফিঈনা মাওলানা। আসেন আমরার দয়াল নবী, বসুন আমরার হৃদয়ে। আসেন আমরার দয়াল নবী, বসুন আমরার হৃদয়। হাইরে হৃদ নয়নে দাও গো দেখা, প্রাণ থাকিতে জীবনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। জুম্মার ঘরকে কাবা বানাইয়া, দেহের ঘরকে মাদিনা। বল জুমার ঘরকে কাবা বানাইয়া, দেহের ঘরকে দিনা। হাইরে যাই নামাজ বিছাইলে দেখবা ওই যে সোনার মাদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা শাফিঈনা মাওলানা। হাসান শহীদ জহর খাইয়া, হোসেন শহীদ কারবালায়। বলুন হাসান শহীদ জহর খাইয়া, হোসেন শহীদ বালাই। হাইরে জয়নাল আবেদিন বন্দি গো ছিলেন এজিদের ওই জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়িনা। দুরুদ যে পড়ছেন ভালো লাগেছে নাকি খারাপ লাগছে? জিকির করলে কি হয়? কলব পরিষ্কার হয়। আমার নবী, আপনার নবী বলেন, তোমরা যখন আল্লাহ নামের জিকির করবে, এমন ভাবে জিকির করবে মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ বলে। সুন্দরভাবে জিকির করার দরকার আছে না নাই? এক তালে এক আওয়াজে সকলে একটু জিকির করবেন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমারে না দেখলে আমার ঘরে রই না মনরে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজনে, অন্ধ্রের চোখের মনি তুমি সাতরা জারি দো অনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রই না মনরে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ। নগরে বন্দরে ঘুরে পাইতে এ দর্শন, নগরে বন্দরে ঘুরে পাইতে এ দর্শন। অঙ্গেতে ছিটাইয়া দিতাম তুলসী চন্দন মুর্শিদ রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিবা গো মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।